হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো? I hope সবাই ভালো আছো। আর রাইট now guys, আজকে ভিডিওটা অনেক স্পেশাল, কজ আজকে মাহিম, আমার ভাগ্নে মাহিম, তো ওর বার্থডে। দেন এখন আমি যাচ্ছি আমাদের শৈলকুপাতে একটা শপে, অ্যান্ড ওইখান থেকে কেক টেক নিব। তো তারপরে মনে কর যে মাহিমদের বাসায় যাবো, মানে আমার আপুর বাসায় যাবো আজকে। তো আপুর বাসায় যাবো অ্যান্ড মাহিমের বার্থডেটা পালন করবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা এনজয় করো। আমি যাচ্ছি বাজারের দিকে, রানা আছে, তো ওর সাথে যাবো, দেন কেক টেক কিনবো অ্যান্ড এরপরে আপুদের বাসায় রওনা দেবো। গাইস বর্তমানে এখন আমি আছি শৈলকুপা পুরন ব্রিজের উপরে। এখন যাচ্ছি কৈবর কেক কিনতে, দেন কেক স্টোরে যাই চলো। মারাত্মক বৃষ্টি আসবেনি মনে হয়। রানার আসার কথা ছিল, রানা একটা কাজে আটকায় গেছে, তার কারণে রানা আসলেন। এখন আমার একা যেতে হবে। কেক সাজেস্ট করলাম, এইটা দুই পাউন্ড আছে। অ্যান্ড then মাহিমের নামটাম লিখি। না গাইস ফাইনালি যে কেক নেওয়া ডান। অ্যান্ড এখন যাব আপুদের বাসায় যাওয়ার জন্য, যেখানে গাড়ি পাওয়া যায়। অ্যান্ড গাড়ির উদ্দেশ্যে। আর আবহাওয়া তো মানে কি বলবো, বৃষ্টি চলে আসছে, উঠে পড়ছি গাড়িতে। দেন এখন যাবো খুলুমবাড়ির ঘাটে। তো খুলুমবাড়ির ঘাটে যাই নৌকা পাঠাতে হবে, অ্যান্ড তারপরে ওই পাশ থেকে আরো একটা গাড়ি নিতে হবে, দেন তারপরে মাহিমদের বাসা। তো ওভারঅল এখন যাচ্ছি, বৃষ্টি হবে নি মনে হচ্ছে, আকাশের আবহাওয়া খুবই খারাপ। ভ্যান গাড়িতে করে যাচ্ছে, বৃষ্টি হলে তো অবস্থা খুবই খারাপ হয়ে যাবে নি। আর যাই হোক দেখি কতদূর যাওয়া যায়, দেন তারপরে আবার নৌকা পারাপার হতে হবে। আলহামদুলিল্লাহ গাইস, ফাইনালি বৃষ্টি টিষ্টি হয়নি, খুলুমবাড়ির ঘাটে চলে আসলাম। এই সাইডে আছে নদী, এখন নৌকা পারাপার হতে হবে। যাবো আমরা ওই যে ওই পারে, নৌকা তীরে নিয়ে আসতেছে, নদীতে পানি ভরপুর, ওই পানি। এখন এই নদী পার হয়ে ওই পাশে যেতে হবে। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে মাহিমের জন্য কেক নিয়ে যাচ্ছি। মানে নৌকার পাড়ে চলে আসি, উঠে বললাম নৌকায়। অ্যান্ড এখন ঘাটে লোকজন উঠতেছে, দেন তারপরে নৌকা স্টার্ট দিয়ে দেবে, চলে যাবো ওই পারে। প্রচুর পানি হয়ে গেছে, এর আগে আইছিলাম তখন পানি এত বেশি ছিল না, রিসেন্টলি বৃষ্টি হয়েছে যার কারণে পানি এত বেশি হয়েছে। তো বসি, ফাইনালি নদী পার হয়ে চলে আসলাম আমরা। পানি বেশি ভালো হয়েছে, আগে বালি দিয়ে অনেকখানি ঘেটে আসা লাগতো, এখন পানি হয়ে গেছে, যার কারণে ফিরে নিয়ে এসে একবার দিয়ে দিল। দেন এখান থেকে আবার একটা গাড়ি নেবো, তারপরে আপুদের বাসায়। ফাইনাল গাইস চলে আসছি আপুদের এলাকায়। এই যে মাহিম, কি গ্রামে এসে কি হয়েছে, গ্রামের খ্যাত সাথে মাহিম? মাহিম এদিক দেখাও, বলো কিছু।
হাতে নাও, চিপসটা হাতে নাও।
এই যে নাও, গ্রামে খ্যাত সাথেছো গ্রামে এসে? হ্যাঁ শৈলকুপাই তো ভালো।
Happy birthday মামা, happy birthday. হ্যাঁ হ্যাপি, এই যে কেক,
এটাই
হ্যাঁ happy birthday.
এই বার্থডে আমার।
তাই কার জন্মদিন? কমেন্টে মাহিমরা একটু happy birthday উইশ টিশ করে দাও। দেন আপুদের এলাকায় চলে আসছি, ওই সামনে আপুদের বাসা, ওই যে আপু আর মাহিম। মাহিম তো দেখতেছি একদম সেই গ্রামের খ্যাত সাজে রয়েছে। কোন পাশ দিয়ে ঢুকবো? ফাইনালি চলে আসছি এখন মাহিমদের বাসায়। তো ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা পানি করি, দেন তারপরে কেক কাটার সময় দেখা যাচ্ছে নাকি মাহিম? কার জন্মদিন আজকে?
আমার।
আজকে তোমার জন্মদিন? তাই আজকের দিনে তুমি কি হয়েছিলে?
হ্যাঁ,
আজকের দিনে তুমি হয়েছিলে?
আজকের
জোরে বলো, আজকের দিনে তুমি হয়েছিলে?
আজকের দিনে happy birthday হইতাম।
তাই তো এসে রেস্ট টেস্ট নিয়ে নাস্তা পানি করে এখন ঘুমাবো। দেন ঘুম থেকে উঠে তারপরে রাত্রে কেক কাটবে মাহিম। ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাইট now guys, প্রচুর ঘুম দিছি, দেন মাত্র ঘুম থেকে উঠলাম। এখন দেখে যাই মাহিমের কেক টেক রেডি করে ফেলেছে। মাহিম আমার ডাকতে আসছিল, কেক কাটা হবে।
তুমি দাঁড়াইয়ে কেক কাটতি।
আগে কেটে ফেলতেছো?
যে চশমাটা মাহি
হুম, কেক কাটো।
মাইকা ধরে দে।
হ্যাঁ, ওইটা থাক, ওইটা।
ওরে বাবুদি,
Happy birthday to you Mahim.
Happy birthday to you.
হ্যাঁ,
হ্যাঁ, এবারে তুলু, এই তুলু। হুম,
ওই তো ছোট করে কাটা কাইটে তোলে।
হ্যাঁ।
আগে মুখে যাচ্ছে।
ধরে আঙুল খাওয়াই দাও।
বাদ দিয়ে।
হাস দেখো। খাও খাও খাও, তুমি খাওয়ার পরেই তো কথা। হ্যাঁ,
মাহিম হ্যাপি, গালে না গালে না গালে না গালে না, খাবা?
গালের মধ্যে দে।
নাও, হ্যাঁ নাও। Happy birthday to you. Right now guys, কালকে রাত্রে কেক টেক কাটার পরে আর তেমন ভিডিও টিডিও করা হয়নি। দেন ফোন টোন চেপে রাত্রে ঘুমাই পড়েছিলাম। তো এখন এই যে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করলাম, দেন একটু আইসি ছাদের উপরে, খাবো পেয়ারা। চলো যাই আগে পেয়ারা খাওয়া যাক।
ছোট বড় হয়নি এখনো, তারপরেও মনে হচ্ছে যে খায় স্বাদ আছে, খুব স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন? আপু বাড়ির একটা জিনিস ভালো, ছাদের উপর পেয়ারা খাওয়া যায়, আর লিচু গাছ এখন অবশ্য লিচু নেই, ছাদের উপর থেকে লিচু খাওয়া যায়, আমও খাওয়া যায়, সব কিছুই ভালো না বিষয়টা? অনেক লিচু গাছ আছে। তো ভিডিওটা ভাবলাম যে এখান থেকে শেষ করি, কারণ এখন আমি রেডি টেডি হয়ে আবার শৈলকুপার উদ্দেশ্যে রওনা দেবো, বাসায় চলে যেতে হবে। দেন থাকবো না, একদিনের জন্য আইছিলাম, নেক্সট আবার আসলে হয়তো থাকবো। তো এই আর কি, দেন ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে, love you guys, bye bye.